আচ্ছা, এই হচ্ছে মা তার ছেলের রাইডিং টেস্ট নিচ্ছে। কি একটা সুন্দর একটা মুহূর্ত, মানে যখন মা ছেলের উপরে ভরসা পায় বুঝতে হবে ছেলে শিখছে, কারণ বাবা মা সন্তানদের নিয়ে সব সময় একটু ভয়ে থাকে। আর স্মার্ট রাইডারের প্রশিক্ষণের কোয়ালিটিটা যাচাই করার এইটা একটা অন্যতম পদ্ধতি, যে আপনার সন্তানের পেছনে আপনি বসবেন, আর যতক্ষণ না পর্যন্ত আপনার সন্তানের উপরে আপনি ভরসা না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত বুঝবেন যে আপনার সন্তান পরিপক্ক হয় নাই রাইডিংয়ে। তো বসাই দিছি মাকে, সন্তানের উপরে ভরসা যেন তিনি পান। রিল্যাক্স, গাড়িটা যাক, গাড়িটা যাক, আগে গাড়িটা যাক, স্লো করো। হ্যাঁ হ্যাঁ, এবার এবার হ্যাঁ, এটা একটা অবিস্মরণীয় মুহূর্ত। তাকাই, কন্টিনিউ করবা।